Bangladesh is very beautiful country.
হয় না ভাই, একসে সুন্দর।
Yeah, I know the Bangladesh people is very poor man living here, living there.
হয় একসের গরিব।
So I help you the people.
না ভাই থামেন, আর কইতে হইবে না, আমি বুঝছি। আমি এই এলাকার মেম্বার, আপনি আমাকেও এলাকায় গরিব মানুষের সহযোগিতা করবেন।
Yeah.
এখানে গরিবের অভাব নাই, একসের গরিব এখানে হতি দেয়, আমি আপনার জায়গা মতো লই যাবো। আপনার আর কোনো ওখানে যাওয়ার দরকার নাই, আপনি আমার লগে যাইবেন, একসের গরিব মানুষের সহযোগিতা করবেন।
Ja ja prole tukule naam le bagai.
ও এটা আবার কি কয়? ঠিক আছে লন আপনি, আমি আপনার লই যাবো। আপনি যেন যেন সহযোগিতা করার করতে কম, আপনি খালি টেয়া দেবেন।
What?
এই ব্যাগ ভরে টেয়া লইছেন না?
Oh.
কয় কি?
Yeah, this money, money.
ও ওইটাই তো আমার দরকার, আপনি লন, আমি আপনারে লই যাবো।
Money.
কোমরে কোমরে গরিব আছে, একসের আমার লগে লগে হাঁটতে থাকেন পুব মুই।
Yeah. Oh.
হ্যাঁ ভাই লন, আপনারে আমি ভালো ভালো জায়গায় লই যাবো।
Bangkor art langsung kongkal le kongkleng le zai ke bang ati ah.
হয় হয়, ওইটাই তো মুই তো ওইটাই কইছি।
Zai zai ki tangkal bai ke bai hep lah hi.
আরে আমার মনের কথা কইছেন, একসের সহযোগিতা করবেন আপনি, কি কোন তো পাইছি।
Ah. Ai zai umi pahne.
হয় হ্যাঁ ভাই, এই যে কালা গরুটা না, this cow, black cow,
Oh. Oh yes, yes, yes. Wow, very nice cow.
এই
Nice, nice.
এটা খালি নাইস না, আরো অনেক কিছু আছে, এটার আরো অনেক গুণ আছে। এই গরুটা বছর বিয়ে নিয়ে গরু, প্রতি বছর একটা করে বাচ্চা দেয়। গরুটার চরিত্র ভালো, 3.5 সের দুধ হয়, ঠিক আছে? এটা যদি গাছ কুড়ে খাওয়াইতে ভালো মতো না ভাই, 3.5 সের দুধ হয়, চরিত্র ভালো, একটা স্বামীর লোকই সংসার করে, আর স্বামীও চেঞ্জ করে নাই, ভদ্র গরু। না ভাই শোনেন, এদিকে মুতো মুতো দেবে, এদিকে এইটা হইছে আপনার বড় সহযোগিতা। হয় এই ঘরটাই তো আপনার উড়াইতে হবে, এইটাই তো বড় গরু, এইটা আমার লক্ষ্মী গরু, এইটার নাম শুক্কুরি।
Thank you.
শুক্রবার হইছে এই জন্য এটার নাম রাখছি শুক্কুরি, বুঝছেন? এইটা আগে এই আমার গরু ঘরটা উড়াই দেবেন, এই এরপর অন্য সাহায্য সহযোগিতা করবেন, ঠিক আছে? তাহলে লন, আমি আপনার আরো কিছু দেখাই। না না শুক্কুরি আইতেছি, তুই থাক, তোর বেড়া আমি কমপ্লিট করে দেবো। নে ভাই আইছে বিদেশ, আরো মেলা জায়গা বাহি আছে, আপনার দেখাই তুইবে, কাজ সারতে হইবে না সব।
Wow. This place is very nice place.
আরে আগে বেদিকে না, আরো অনেক কিছু আছে।
ওয়ালাইকুম মেম্বার সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
শুনলাম নাকি বিদেশি একজন মেহমান আসছে আপনাদের বাসায়।
কে আপনি দেখেন না, এই যে আমার নেবাই আইছে,
How are you?
Fine. I'm Kim, Kim.
I am Abhijit.
লোক বেশি ভালো না, উদ্যোগ গিয়ে মাস্টার না ভাই, হ্যাঁ উত্তরদার স্কুলের প্রাইমারি মাস্টার, উদ্যোগ মাস্টার।
যেহেতু বিদেশ থেকে মেহমান আসছে, আমাদের আশেপাশে পরিবেশটা একটু দেখান,
আমি এত সময় মেলা হারে ঘুরেই দেখাই আইছি, আপনারা তো পটিক দেরি করা লাগবে না, আইছে ওনারে ঘুরেই ঘুরে দেওয়া। আপনি কমনে যাইতেছেন, এদিক যান।
সবার জন্যই সহযোগিতা নিয়ে আসছে।
হয় এক্সেল
তা আমাকে এলাকাটা যদি একটু মোটামুটি ভাবে যদি একটু কিছু ওনার দ্বারা যদি উপকৃত পাইতো জনগণে, তাহলে আপনারও সুনাম, আমাদেরও তো সুনাম।
মেয়া এই চিন্তা ভাবনা লইয়া তুমি মাস্টারি করো, এই গুরুগারের পড়াও বা খাও তো মানুষের বাড়ি লজিং খাও খাও, জিনিসপত্র দাম সম্পর্কে তোমার কোন ধারণা আছে মেয়া? বাড়ি গেছো কয়দিন হইছে? মানুষের বাড়ি খাও আর স্কুলে টিচারই করো। বোধ বুদ্ধি তো সব দেই, তোমার মাথাটা লম্ফ হইতেছে, বুদ্ধি পার দিক যাইতেছে। অনেক কাজ আছে।
Map nilam tong la thul lam el
আরে নেবাই কইেন না, এক্সের উদ্যোগের লোক। আমার ওই যে গরু গাড্ডার পুবদারে বেড়াটা ভাঙ্গে গেছে, সেইটা আমার গরুটা বছর বিয়ে গরু, দুধ হয় 3.5 চার, গরুটা কষ্ট পায়। গরু গাড্ডার পুবের দ্বারের বেড়া আমার নেবাইরে দিয়ে ঠিক করতে হবে। আশের খোপটা হিয়ালে হুতি দেয় ডেলি, ওইটা আশের খোপ ঠিক করতে হবে। আরো কত কি কাজ আছে।
দেখেন মেম্বার সাহেব, এটা ভাববেন না যে রিলিফের চাল যে একা ভোগ কইরা নিজে বাসায় রাইখে দিবেন।
সুযোগ পাইলি খালি ভাষণ কইতে থাকেন, আমি শুনতেছি।
হ্যাঁ, আপনি আসছে, উনি বিদেশি লোক, তেরান নিয়ে আসছে সবার উদ্দেশ্যে, এটা একা ভোগ করেন না, বুঝতে পারছেন?
আহা হয় আমি মেলা বুঝছি, আপনি বুঝলি হইছে।
শোনেন, আপনি এই বিদেশি লোক দিয়ে আমার এই পোলাপান স্কুলের ছাত্ররা কালবার থেকে আসতে পারে না, টুকটাক কাজ করান।
আহা
দীর্ঘদিন যাবত তো আপনি মেম্বারি কাজ করে আসছেন,
হয় আপনি একলা আমারে ভোট দিয়েছেন।
একা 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 এইটা উপভোগ করেন না।
ওই যে আপনার কাম না থাকলে আপনি গুরুগারা বই আছে ওই সিকটি সিকটি করে যান, আমি আমার বিদেশি নেবাইরে নিয়ে আমি আমার কামে যাইতেছি। উদ্যোগ্য মাস্টার জানি কোনের আপনার লগে আমার কথা করতে রুচি নাই, ও হারবাল ওষুধ খাইলেও আইবে না। আপনি আপনার কামে যান না ভাই, আমি তো উদ্যোগ হয় হয় বুঝি, আপনি যান।
মেম্বার সাহেব বয়স তো হয়েছে, একটু নামাজ কালাম পড়েন, একটু মানুষের কথা চিন্তা ভাবনা করেন।
হয় বুঝি যান।